দই ভাত খাচ্ছ? জীবনে কত সমস্যা যে তুমি দই ভাত খাচ্ছ। জীবনে কত সমস্যা তোমার, তাই না?
বলে আমার অল্প ভাত বেশি দই চাই।
জীবনে কত সমস্যা তোমার।
রেশিওটা হচ্ছে অল্প ভাত দি বেশি দই। গাছ।
4 বছর লাগলো দিমুকে এটা বুঝতে। কি দুঃখ, কি দুঃখ। আজকে কিন্তু ভালোভাবে খেয়ে নিচ্ছে।
গুড বয়, পুরো ফিনিশ।
2 মিনিটে ফিনিশ।
হ্যাঁ, আমার সোনা বাচ্চা তো, এটা তো আমার কত সোনা বাচ্চা। উলি বাবা লি, ই তো সোনা বাচ্চা কারুর বাড়ি নেই, শুধু আমার কাছেই আছে, ডিমুর কাছেই আছে না।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে।